ইরার বাবাকে দেখে অবাক হয়ে যায় সূর্য, কারণ ইরার বাবা আর কেউ নয়, সূর্যদেরই চিরশত্রু কুমারবাবু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্য যখন চেম্বারে রোগী দেখছিল তখন হঠাৎ করে ফোনের রিংটোন শুনতে পায়। সূর্য এদিক সেদিক কার ফোন বাজছে খুঁজতে থাকে। তারপর উঠে গিয়ে দেখে টেবিলের উপরে ইরার ফোন বাজছে। সূর্য প্রথম না দেখলেও পরে খেয়াল করে দেখে ইরার ফোনে ইরার বাবা কল করেছে। তারপর সূর্য ফোন নিয়ে ইরাকে খুঁজতে থাকে। তারপর বাইরে গিয়ে দেখে ইরা অন্য একটা ফোন দিয়ে কার সাথে কথা বলছিল। সূর্য তখন ইরাকে বলে, ইরা তুমি কার সাথে কথা বলছো? তোমার ফোন তো এখানে। সূর্যের কথা শুনে ইরার হাত থেকে ফোন পড়ে যায়। সূর্য যখন ইরাকে জিজ্ঞেস করে তুমি কার সাথে কথা বলছিলে, ইরা তখন সূর্যকে মিথ্যে কথা বলে যে সে তার বাবার সাথে কথা বলছিল। সূর্য বলে, তোমার বাবা তো এই ফোনে কল দিয়েছে, তাহলে তুমি কার সাথে কথা বলছিলে? ইরা তখন কি বলবে খুঁজে পায় না। তখন সে বলে, আমার দুটো বাবা, আমার আর একটা বাবা আছে, উনি কল দিয়েছে। অন্যদিকে দীপার বাড়িতে ভিক্টর তিস্তাকে ঘরের ভিতর নিয়ে গিয়ে তিস্তার গায়ে হাত তুলে এবং তিস্তাকে বলে, আমি ভাবতেও পারিনি যে তোমার এত সাহস বেড়েছে, তুমি কি করে ভাবলে যে তুমি সবাইকে সবকিছু বলে দিবে? তুমি ভুলে যেও না, আমার নাম ভিক্টর, আমি সবকিছু করতে পারি টাকার জন্য। তারপর ভিক্টর তিস্তার হাতে একটা স্পিকার দিয়ে বলে, এটা সবসময় ওপেন রাখবে, তুমি বৌদিকে কি বলছো আমি সবকিছু শুনবো, আমার কথার অবাধ্য হলে তুমি তো জানো আমি কি করতে পারি। সেই সময় দীপা ভিতরে আসলে ভিক্টর সেখান থেকে চলে যায়। দীপা তিস্তাকে জিজ্ঞেস করলেও সে কিছু বলে না। অন্যদিকে সূর্যের তো কিছুতেই বিশ্বাস হয় না ইরা যে তার বাবার সাথে কথা বলছে। পরের দিন ইরা তার বাবাকে নিয়ে আসে সূর্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। ইরার বাবাকে দেখে চমকে উঠে সূর্য। সূর্য চিৎকার করে বলে, কুমার বাবু আপনি এখানে কেন এসেছেন? তারপর ইরা বলে, কি বলছেন ডাক্তারবাবু, উনি তো আমার বাবা। সূর্য বলে, তাহলে তুমি এতদিন আমার সাথে মিথ্যা কথা বলেছ? তুমি চক্রান্ত করে এখানে আমাকে বসানোর জন্য এসেছো? তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, ইরা কি সূর্যকে ফাঁসানোর জন্য এখানে এসেছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।